আজকে লকডাউন দিছে না, দেখি আজকে কেরা আসে।
শালার আজকে আমার জায়গা যদি কেউ নেয় শালা হুম কাটাকে একবার কুর ফের ঘুম একবারে। আহ আজকে মক্কল টক্কল যদি একটা মক্কল পাই লকডাউনের বাজার একবারে 2 দিন করে হাজার নেবো। ওই তুই এখানে আজকে
আজকে আমাকে বানাইছি রে আমার, ওর জায়গায় আমি ডিউটি করতেছি, দেখি কি কয় দেখা যাবে পরে।
ওই তোকে কইছি না আমার জায়গায় কোনো ডিউটি করবি না, তোকে আজকে কুর ফের করবো একবারে।
তোর জায়গায় আমি না, হ্যাঁ আমার জায়গায় আমি ডিউটি করতেছি।
দম থাই তুই হিনা এসে কথা কর না, হিনা এসে কথা কর।
ওনে যাম কে আমি,
দম থাই এটা আমার এলাকায় হিনা এসে কথা কর, তোকে আজকে কুর ফের না করছি দেশ নি।
ওনে যাম কে, আমার জায়গায় আমি ডিউটি করছি, তোর জায়গায় তুই ডিউটি কর।
তুই যদি আমার হিনা আসিস তোকে কি কুর ফের দিলাম রে, খালি আচল গেছে আমার।
তুই দেখ, তুই দেখ,
একবার বানু, একবার একবার বানু, এ বারবার বাবা একবার একবার মুতালা বন্ধু, একবার মুতালা তুই তুই চাপলি কে তো একবার বানু, একবার একবার বানু, একবার চাপলি কে তো খাখুনে খালি একবার দেওয়ার জন্য দেশনি দেশনি একবার খালি একদম কাজ শুনছে না দেশনি আসুক আজকে দেশনি।
আচ্ছা তোর জায়গায় তুই থাক, দেখ আজকে আমি কি করি। আসপার দে। আচ্ছা যা, থাক না, দেখ আজকে কি করি আমি, দেখ তুই দেখ আজকে কি করি।
এ ওর থেকে তো একটা মক্কেল আসবো না, যত সব মক্কেল সব এমন থেকে আসবো দেশনি।
কি মের মারমুরে আল্লাহ।
আরে তাক সরকারি বেতন দেয় না?
দেখ তো আমার ডিউটিতে আমি আসি, তোর ডিউটি তুই থাক, তোর ডিউটি তুই থাক।
হ্যাঁ সরকার তোকে বেতন দেয়, তুই সরকারি বেতন খাকা যা।
তুই দেখ আজকে আমি কি করি, দেখ তুই।
A few moments later.
কিসে স্যার?
কে তুই জানাস লকডাউন
হে জানি না তো স্যার।
জানাস না তুই?
না।
তোর মাস্ক কো?
এ মাস্ক না কি স্যার?
মাস্ক কো? মাস্ক কো? হ্যাঁ এটা তুই
মাস্ক দিয়েছি স্যার। স্যার চাবিটা দেন।
তোর হেলমেট কো?
হেলমেটও থুয়েছি, হেলমেটও থুয়েছি
হ্যাঁ ওই দে তোর ই দে দে, তোর হেলমেট কো? হেলমেট কো?
স্যার। ফস করে আমাকে বাজারে দিয়ে আসলো, কয় খরচ অনেক বাজারে।
স্যার ওই দেখ কি মার মারি তুই, তোর একটা পুহাল তো আসবো না দেখিনি কি মার মারছি এখন, বুঝলি?
মার মার, আমি দেখ কি করি এবার আসি না।
ওই দে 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 হেলমেট দে।
স্যার টিহা আছে না
কি তুই আমাকে খুঁজতে পারছিস? ও তুই ঘুষতে পারছিস? হ্যাঁ
স্যার? টিহা দেই স্যার, দেন যাই আমি খরচ আনবো যে।
কি কি দিবি?
হ্যাঁ
এই কথা আগে থেকে বলতে তোমার লেমন না। তোর হেলমেট নাই, আগে এটা 500 দে, বুঝলি? হেলমেট 500 দে আগে।
স্যার, এই যে এটি আমার না ছিল
দেখ কে দেখে নাকি আবার
স্যার। চাবিটা দেন, চাবি চাবি
কে বলে সে টাইম নিলাম, এটা কিসের ফাইন নিলাম? ফাইন, হেলমেটের ফাইন।
কিসের ফাইন এটা আবার?
কি তোর দে, আর হাতে কি আছে দে।
নাই তো আমার হাতে কিছু নাই
হেলমেটের ফাইন ওটা খালি হবে না, আর টাকা লাগবে তোর।
স্যার, আমার হাতে খালি একটা মোবাইলই আছে, তাছাড়া আর কিছু নাই।
নাম গাড়ি থেকে নাম, গাড়ি থেকে নাম, গাড়ি থেকে নাম।
কি জ্বালাই পড়লাম,
আর এ এনে খারাপ, এনে খারাপ, পকেটে কি আছে?
কিছু নাই
পকেটে কিছু নাই। আল্লাহ আল্লাহ, মাখবো না, মাখবো না, মাখবো না রে, এটা মাখবো না, মাখবো না।
স্যার। স্যার না স্যার স্যার স্যার
কালা মাছ নিস না, আমরা তখন লাগে খাটনি করে থাকি, দেখছে আমার শরীরের অবস্থা দেখছে, তখন লাগে আমরা দিন রাত কষ্ট করে এখানে পহরা দেয়, আমার ববড়ি নাই। যা যা,
মাদার তো স্যার
কি করে
স্যার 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 করে কিছু করে কিছু করে
আরে এই চাবি আজকে থেকে পরে থেকে কোন আসলি মাস্ক নিয়ে আসবি, হেলমেট নিয়ে আসবি, বুঝছিস?
হবো স্যার, হবো
আর থানা থেকে পারমিশন বের করে নিয়ে আসবি বুঝলি?
হবো।
তার আগে যাবি না কিন্তু, যা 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 যা
আমার স্যান্ডেল স্যান্ডেল খুলে গেছে স্যার। হো
যা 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 যা। শালা শালা পাইছিলাম একটা মক্কেল, মোবাইল কি হ্যাঁ, এই শালা তাও নিয়ে গেছে রে। শালা কে তো যে চুবাইছি তো না লাগবো না। দেখ এই ব্যাপারে চুবাবি, এই ব্যাপারে চুবাবি, তোর মতন যদি মানুষ থাকে।
তুই দেখ এবার, তুই দেখ এবার আমি কি করি। আসুক না আমার মক্কেল আসুক রে,
হ্যাঁ আসুক, তোর মক্কেল আসবো না, এই মুহূর্তে সব মক্কেল আসবো, দেখিস।
দেখ কি কর।
ওই
খারাপ হে খারাপ, ওট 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 করে যাস কে?
কিসে স্যার? কিসে? কিসে স্যার?
খালি পড়ে যাও যাও।
পয়রা গেছিলাম স্যার।
ওট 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 ওট, কোন যাস তুই লকডাউনের মধ্যে?
কিসে? বাজারে মাছ নিয়ে বাঁচিতেছি।
তোর মাস্ক তো কিসের মাস্ক নাই তোর? কিসের মাস্ক নাই? কিসের মাস্ক নাই? দেখ দেখ কি হবে, দেখ
শালা ওটা যে খালি মোর থেকে আসলো নি, আমার মোর আসবো নি, দেশ নি।
কি দেখবো তুই দেখ এবার।
কি
লকডাউন তুই জানিস না?
কি মাছ আছে স্যার? পালে পড়বি রে।
তুই দেখ, দেখ কি লাগে না, দেখ।
লকডাউনের মধ্যে
লকডাউন কোন যাস তুই?
কি যায় রে স্যারের বাড়া পড়ছিলাম রে, আমাকে এক বিঘা গায়ে হারাইছে রে।
দৌড় দিলি যা, তুই দেখ কি মার মারলাম, দেখ তুই।
আসবে দে, আসবে দে, পুরো ফায়ার করুন, পুরো ফায়ার আসবে দে, আসবে দে, আসবে দে,
তুই আসি আরো আসুক, দেখ আরো আসুক। মানুষ সাইকেল থেকে গেছে না, সাইকেল।
একজনক তো যাতা দিলাম, তুই দেখ এবার আরো আসুক, দেখ তুই কি মার মারি আমি, দেখ ডাবামু ডাইরেক্ট কেদ মধ্যে কেদ খেলাম এবার, দেখ তুই।
দেখিস এবার আসুক আমার বগলে। তোর বগলে তো আমার আসবই না, আমার বগলে দিস একবার কুরুত ফায়ার করুন, কুরুত ফায়ার শালা। তুই তো বলি আমি শালার মক্কেল টক্কেল আসতেছে না, দেখিস পাইছি আজকে, মক্কেল বানাইছি এটা আজকে।
তোমার দিলে কি দয়া হয় না? তোমার দিলে কি দয়া? ও স্যার কি
কোন যাস?
কি কম মহান, আমি তো শিকড় খেয়ে গেছি।
এই কোন যাস?
ওই যে দোকান শিকড় খেয়ে।
কে শিওর খাওয়া? এই লকডাউন হলো তোর শিওর খাওয়া।
ও স্যার এই যে ভাত খেলাম না, মিশে রাখছে মাছ এই এনে কিরামন পুরা ছোটবেলা আসল না নিয়ে দৌড়েছে।
তোর মাস্ক কো, তোর মাস্ক কো? ও তোর মাস্ক। তুই আমার মতো মানুষ। তুই একটা পুলিশকে তুই চোন খেলেছিলি না, তখন আমি দেখলি হয়েছে তুই আমাকে হরেন বানাই এলেছিস একবারে। দেখ কিরম মারা মারলাম দেখ, তুই সারা জীবনে চাকরি করছিস তেমন কে তোমার মানুষ নাই, কে দেখলেছি মারছি দেখ। হ্যাঁ তুই আমাকে ডাইরেকশন দেশ, কুরুত করে ডাইরেকশন দেশ দেখ।
তুই আর কি মারছস দেখ, এবার আসুক, এবার আসুক খালি দেখ এবার আমি কি করিস আমরা। হ্যাঁ কাক যদি মু এটা এবার ওর তো আমার হাই রে পোলা, খারাপ কোন যাস তুই?
হ্যাঁ
এ স্যার একটু ঘুরবার যায়।
কোনে তুই জানাস না লকডাউন?
এই যে নতো।
হ্যাঁ লকডাউন জানাস না? আর কই লকডাউন? হাই রে পোলা রে। ওঠ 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 ওই ওই হনো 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 হনো, ওটা ওটা না কে, ওটা না কে চেঙ্গা দিছি একটা ধরে।
হ্যাঁ কি করছিস তুই? আনন্দ করছি কি রে, মাইরে এলাইছে একবারে।